আপনি কি একদম ফ্রিতেই এক বছরের জন্য গুগলের Gemini AI pro অ্যাকাউন্টটি ইউজ করতে চান, যেখানে veo three সহ থাকছে দারুণ দারুণ সব এআই ফিচার, যেই টুলসগুলো ব্যবহার করে আপনি কিন্তু বর্তমান সময়ের ভাইরাল সব এআই কন্টেন্ট খুব সহজেই তৈরি করতে পারবেন। এছাড়াও লেখালেখির জন্য নোটবুক এলএম এবং আরও থাকছে দুই টেরাবাইটের গুগল ড্রাইভ স্টোরেজ। এই সব কিছু যদি আপনি এক বছরের জন্য ফ্রিতে ইউজ করতে চান, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনাকে মনোযোগ দিয়ে দেখতে হবে। সো চলেন আর দেরি কেন, শুরু করা যাক। আচ্ছা, তো একদম শুরুতেই আমাদের আসলে ক্রোম প্রোফাইলে লগ ইন করতে হবে। যেহেতু গুগলের এই ফিচারটি অর্থাৎ এক বছরের জন্য যে ফ্রি স্টুডেন্ট অ্যাকাউন্টটি সেটি বাংলাদেশের জন্য এলিজিবল না, সেহেতু আমাদেরকে এটা বাইপাস করতে হবে। তো বাইপাস করার জন্য আমরা প্রথমে একটি একদম ফ্রেশ গুগল ক্রোম প্রোফাইলে লগ ইন করবো। তবে সেক্ষেত্রে আমরা কোনো ইমেল দিয়ে লগ ইন করবো না, আমরা প্রথমে কন্টিনিউ উইথ অ্যান অ্যাকাউন্ট এটা চলে যাব। তো এটা চলে যাওয়ার পর ফর এক্সাম্পল আমি এখানে গুগল এই নাম দিয়ে আমি হচ্ছে গুগলে জয়েন মানে ক্রোমে একটা প্রোফাইল ক্রিয়েট করলাম। আচ্ছা, যেহেতু এই অফারটি বাংলাদেশের লোকেশনের জন্য প্রযোজ্য না, সেহেতু আমাদেরকে আসলে লোকেশনটা বাইপাস করতে হবে। এই জন্য আমরা একটা ভিপিএন এর সাহায্য নিব। তো আমরা এখানে গিয়ে সার্চ করব হক্স ভিপিএন লিখে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি হক্স ভিপিএন চলে আসছে। এখন আমি এখান থেকে অ্যাড টু ক্রোম দিব, অ্যাড এক্সটেনশন দিলাম। এরপর আমি এখান থেকে কান্ট্রিটা ইউনাইটেড স্টেটস সিলেক্ট করব। ওকে, সো আমি দেখতে পাচ্ছি আমার কিন্তু ভিপিএনটা সাকসেসফুলি কানেক্ট হয়ে গিয়েছে। এরপর আমি যেটা করব, আমি এখান থেকে ক্রোম এক্সটেনশনে চলে যাব। এটাকে আমি হচ্ছে এখান থেকে পিন করে আমি এখান থেকে থ্রি ডটে গিয়ে ম্যানেজ এক্সটেনশনে চলে যাব। সেইখান থেকে আমি অ্যালাউ ইন ইনকগনিটো মোড এটাকে অন করে দিব। অন করে দেওয়ার পর আমার কাজ শেষ। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আমি আমার গুগল অ্যাকাউন্টে সাইন ইন করবো এখান থেকে। তো আমি এখানে আমার ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমার জিমেলে কিন্তু লগ ইন করা ডান। এখন আমি কি করব, আমি এখান থেকে একটা ইনকগনিটো মুড অন করব। অন করার পর আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে চলে আসবেন। সো এই লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন, আপনাদের সামনে আমি একটু দেখাই ইন্টারফেসটা কেমন আসবে। সো ওই লিঙ্ক দেওয়ার পর বা ওই লিঙ্কে ওপেন করার পর আপনাদের সামনে আবার সাইন ইন অপশন আসবে। তো আপনারা আবার ওই ইমেলের পাসওয়ার্ড এবং ইমেলটা দিয়ে দিবেন। সো ইমেলে সাইন ইন করার পর দেখবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনারা প্রায় পনেরো মাসের জন্য এই দারুণ দারুণ সব এআই ফিচারগুলো কিন্তু একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। যেখানে আছে Gemini Pro, তারপরে হচ্ছে veo three আপনারা ইউজ করতে পারবেন, নোটবুক এলএম ইউজ করতে পারবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি দুই টেরাবাইট পর্যন্ত গুগল ড্রাইভের স্টোরেজ কিন্তু আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এখন আমাদের স্টুডেন্ট স্ট্যাটাসটা ভেরিফাই করতে হবে, এই জন্য আমরা এখানে ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাসে ক্লিক করব। তো আমাদের স্টুডেন্ট স্ট্যাটাসটা ভেরিফাই করার জন্য আমাদের আসলে একটা স্টুডেন্ট ইমেল দরকার হবে। তো এর জন্য আমরা আবার গুগলে চলে যাব, এখানে সার্চ করব টেম্প এডুমেল লিখে।
তো টেম্প এডুমেল লিখে সার্চ করার পর আমাদের প্রথম যে ওয়েবসাইট আসবে সেখানে আমরা ক্লিক করব। তো এই ওয়েবসাইটে আসার পর দেখব কিন্তু আমরা অটোমেটিক্যালি আমাদের একটা ইমেল জেনারেট করা হয়ে গেছে। এখানে আমরা যদি এটাকে সুন্দর করে কপি করি, কপি করার পর যদি এখানে ইমেলটা দিয়ে দিই তাহলে আমি এখানে আবার ভেরিফাই অপশন পাবো। আমি ভেরিফাইতে ক্লিক করব, দেখবো একটা ভেরিফিকেশন কোড চাচ্ছে। সো এই কোডটা আমরা কোথায় পাবো? আমরা আবার এই টেম্প মেইল এই ওয়েবসাইটটাতে চলে যাব। চলে যাওয়ার পর একদম নিচে আমরা দেখতে পারবো ইনবক্সে আমাদের কিন্তু একটা মেল চলে আসছে। আমরা এটা ওপেন করব। ওপেন করলে কিন্তু আমি সুন্দর করে এখানে কোডটা পেয়ে যাব। আমি কোডটাকে সুন্দর করে এখান থেকে কপি করব। কপি করার পর আমি এখানে ভেরিফিকেশন কোডটা দিয়ে দিব। দেওয়ার পর আমি সুন্দর করে এখানে সাবমিট করে দিব। সাবমিট করার সাথে সাথে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমার কাছে সুন্দর করে মেসেজ চলে আসছে যে you are eligible for Google A I Pro student discount. তারপর আমি সুন্দর করে এখানে কন্টিনিউতে ক্লিক করব। আচ্ছা, তো কন্টিনিউতে ক্লিক করার পর আমাকে কিন্তু একটা পেমেন্ট মেথড অ্যাড করতে বলবে। তো এক্ষেত্রে কিন্তু আমরা একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, কারণ এটা তো একটা ট্রায়াল অ্যাকাউন্ট, আমি পনেরো মাস পর্যন্ত ফ্রিতে ইউজ করতে পারবো, পরবর্তীতে আমাকে চার্জ করবে। তো আমি এখন আমার কার্ডের ইনফরমেশনটা এখানে অ্যাড করে দিব। তো এটার জন্য আমি এখান থেকে অ্যাড এ কার্ডে ক্লিক করব। এরপর আমি আমার কার্ডের সমস্ত ইনফরমেশন এখানে দিয়ে দিব। আচ্ছা, তো আমার কার্ডের ইনফরমেশন দেওয়ার পর কিন্তু খুব সুন্দর করে আমি দেখতে পাচ্ছি যে আমার আজকে থেকে পনেরো মান্থ এর ট্রায়ালটা শুরু হচ্ছে এবং এটা দুই হাজার ছাব্বিশ সালের বিশে সেপ্টেম্বর গিয়ে শেষ হবে। এরপর থেকে আমাকে একুশ ডলার পার মান্থ করে চার্জ করবে। আমি কিন্তু তার আগে চাইলেই এটাকে ক্যান্সেল করে দিব। আমি এই বিশ তারিখের আগে ক্যান্সেল করে দিব, আমার একটি টাকাও চার্জ করবে না। তো এরপর থেকে আমি এখান থেকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করব। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার কাছে সুন্দর একটি নোটিফিকেশন চলে আসছে যে আমার সাবস্ক্রিপশন ডান। সো আমি এরপরে এটা কেটে দিলাম। সো এই যে দেখতে পাচ্ছেন you have got Google A I Pro account. So এখন কিন্তু আমি খুব সহজেই গুগলের সকল ধরনের প্রিমিয়াম এআই ফিচার একদম ফ্রিতে ইউজ করতে পারবো। শেষ করার আগে যে ছোট্ট করে বলতে চাই, বর্তমান সময়ে এসে কিন্তু এই ধরনের এআই টুলস ব্যবহার করে অনেকেই ইউটিউবে এআই কন্টেন্ট দিয়ে চ্যানেল ক্রিয়েট করে বেশ ভালো টাকা ইনকাম করছে। আপনিও যদি এরকম এআই অটোমেশন টুলস ব্যবহার করে ইউটিউবে এআই কন্টেন্ট দিয়ে নিজের একটি ইনকাম সোর্স তৈরি করতে চান, কিংবা মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে ইউটিউব এসইও বা ইউটিউব অ্যাড সার্ভিস দিয়ে নিজের ফাইন্যান্সিয়াল ক্যারিয়ার করতে চান, তাহলে কিন্তু আপনি আগামী পাঁচই জুলাই থেকে শুরু হতে যাওয়া আমার YouTube S E O YouTube ads with A I automation and client hunting কোর্সটিতে join হতে পারেন। আমি কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে কোর্সের বিস্তারিত আউটলাইন দিয়ে দিব। আশা করি এই আউটলাইনটা দেখলেই আপনি বুঝতে পারবেন কেন আসলে এই কোর্সটা অনেক বেশি স্পেশাল এবং কেন আসলে এই কোর্সটি করলে আপনার জন্য একটি বেস্ট ডিসিশন হবে।